নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং বহুদিন পর আমি আরও একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এবং অনেক দিন পর আমি আজ ভিডিও দিচ্ছি, তার একটা কারণ তো অবশ্যই রয়েছে। আসলে বেশ কিছুদিন আগেই আমার দিদু আমাদের সকলকে ছেড়ে চলে যান এবং সেই সময় বাড়ির পরিস্থিতি বা মানসিক অবস্থা কোনোটাই ভিডিও করার মতো ছিল না, তাই ভিডিও করা হয়নি। তো আজ একটা বিশেষ দিন, এই কারণেই মনে হলো আজকে থেকেই আবার শুরু করি ভিডিওটা দেওয়া। আসলে প্রকৃতির নিয়মে আমাদের কাছের মানুষ, প্রিয় মানুষদেরকে হারাতে হয়, কিন্তু তবুও আমাদের জীবন কিন্তু থেমে থাকে না। ঘড়ির কাঁটা তার নিজ অভ্যাসেই ঘুরতেই থাকে। তো যাই হোক, আজকে ছিল রান্নাপুজো এবং প্রত্যেকটা অনুষ্ঠানেই দিদুকে খুব খুব করে মনে পড়ছে আমাদের সকলেরই, কিন্তু তবুও কিছু করার নেই, যিনি চলে গেছেন তাকে তো আমরা আর কখনোই ফিরে পাবো না। তাই অনুষ্ঠানগুলো সামান্য যতটা নিয়ম মেনে করা যায় ততটাই করা হচ্ছে। আপনারা দেখতেই পেলেন এখানে পটল, কুমড়ো, করলা এগুলো কাটা রয়েছে। এখানে অল্প কিছুটা বেগুনও কাটা রয়েছে, দেখতেই পাচ্ছেন বেগুনটা। এখানে রয়েছে কতগুলো ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সগুলোও কাটা। এখানে সামান্য কিছুটা আলু কাটা রয়েছে এবং বাদবাকি সবজিগুলো কাটা রয়েছে, আর বাকি আলুগুলো এখানে রাখা রয়েছে, কাটা হবে। আর এটা কি আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করুন। আমরা এটাকে কিন্তু চালতা বলি। আর এখানে দুটো নারকেলও রয়েছে। রান্না পুজোতে আমাদের বাড়িতে নারকেল ভাজাও হয়। দিদু প্রতি বছরই এগুলো করতো। ভাবতেই অবাক লাগছে যে এই বছর প্রথম আমরা দিদুকে ছাড়া রান্না পুজো কাটাতে যাচ্ছি। যাই হোক, সন্ধেবেলা ঠাকুরকে সন্ধে দেওয়ার পর এখানে রান্নাও চাপানো হয়েছে। যেহেতু প্রথমে ডালটাই চাপাতে হয়, সেই জন্য নিয়ম অনুযায়ী প্রথমে ডালটাই চাপানো হয়েছিল। তারপর এখানে পটল ভাজাটাও আস্তে আস্তে করা হচ্ছে। আর এখানে শুরু হয়ে গিয়েছিল কুমড়ো ভাজা। তো সব কিছুই ঠিক আছে, কিন্তু প্রতি বছরের মতো এই বছর আমাদের পরিবারটা পূর্ণ লাগছিল না। তো ওদিকে রান্নাবান্না হচ্ছিল আর আমি এখানে চলে এসেছিলাম ভাইকে সামান্য কিছুটা ম্যাগি খাওয়ানোর জন্য। তো ভাইকে ম্যাগি খাওয়ানোর পর আমি এখানে এসে দেখি ও মা, এখানে আমাদের কতগুলো দেখছি বুনো শুয়োর এসে গিয়েছে। তো আমি প্রথমবার এত কাছ থেকে বুনো শুয়োর দেখলাম, তাই ভিডিওটাও করে রাখলাম। এখানে ছিল চিংড়ি মাছ, যেটা আমাদের চালতার টকে দেওয়া হয়। আর এগুলো হলো রুই মাছ, যেটা আমাদের সামান্য লঙ্কা গুঁড়ো আর হলুদ দিয়ে ঝাল করা হয়। আর এগুলো ছিল ইলিশ মাছ।
সামান্য কিছুটা ফোনের মধ্যে বিজি হয়ে গিয়েছিলাম, তারপর এখানে এসে দেখলাম যে মাছের ঝালও হয়ে গিয়েছে আর অনেক কিছুই রান্নাবান্না হয়ে গিয়েছে। এখানে চালতার টকটা শুধু হচ্ছিল আর মাছ ভাজা, বাস সমস্ত রান্নাবান্না কমপ্লিট। এবার আমি দেখাতে থাকি কী কী রান্না হলো। এখানে হয়েছিল ভাত, যেটা তো খুবই দরকার, তো যাই হোক। তারপরে ছিল ঢ্যাঁড়স ভাজা, বেশ অল্প অল্প করেই আমাদের এবারে ভাজাগুলো হয়েছিল। করলা ভাজা হয়েছিল, এখানেও বেশ কিছুটা ঢ্যাঁড়স ভাজা, করলা ভাজা দেখিয়ে দিলাম। তারপরে ছিল লঙ্কা হলুদ দিয়ে মাছের ঝাল, যেমনটা আমি বলেছিলাম, পেঁয়াজ আদা রসুন ছাড়া। আর এখানে ছিল রুই মাছ ভাজা, এখানে ইলিশ মাছ ভাজা ছিল এবং সব থেকে বেশি করে ইম্পর্টেন্ট ইলিশ মাছের তেল, যেটাও কিন্তু রাখা হয়েছিল পাশে। আর এটা হলো চালতার চাটনি। আর এখানেও সমস্ত রকম ভাজা ছিল, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, করলা ভাজা, ঢ্যাঁড়স ভাজা। তো রান্নাপুজো তো বাঙালিদের একটা মানে সব বাঙালিদের আবার থাকেও না যদিও, তো যাই হোক আমাদের বাড়িতে থাকে, যার জন্য আমি খুবই ব্লেসড, কারণ এই অনুষ্ঠানটা আমার খুব ভালো লাগে। নারকোল ভাজা ছিল ওগুলো, আর ওটা ছিল হচ্ছে আলু ভাজা। আর এখানে ডাল করা হয়েছিল, মুসুর ডাল। এইভাবে আমাদের বসা বসা করে করা হয়। আর এটা ছিল ইলিশ মাছের তেল, সব থেকে মানে আকর্ষণীয় জিনিস যেটা, তো ভীষণ পছন্দের এটা আমার।
ভাত, ইলিশ মাছ ভাজা, নারকেল ভাজা, কুমড়ো ভাজা।
এটা কি?
আলু ভাজা,
এটা কি?
পটল ভাজা।
তো দেখতেই পেলেন আপনারা, আমার ভাই এখানে খেতে বসে গিয়েছিল, আর ওর কাছেও এই জিনিসটা খুবই একটা মানে আনন্দের বিষয়। তো সব কিছু সাজিয়ে তো নিয়ে বসেছে, কিন্তু খেতে পারবে কি না আদৌ তার কোনো ঠিক নেই। তো যাই হোক, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর অবশ্যই পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো দিনে। সকলকে রান্নাপুজোর অনেক শুভেচ্ছা।